সরাসরি চায়না থেকে টাকার মেশিন চলে আসছে। যারা টাকা ইনকাম করতে চান এবং অরিজিনাল চায়না গাড়ি খুঁজছিলেন তাদের জন্য চমৎকার একটা সুযোগ। অরিজিনাল চায়না গাড়ি যারা চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটা সুযোগ, একদম হোলসেল প্রাইজে আপনি নিতে পারবেন। আর এই গাড়িগুলো আপনি চাইলেও আর অ্যাভেলেবেল কোথাও পাবেন না, কোথাও পাবেন না। আর গাড়িটা অনেক হেভি একটা গাড়ি, অনেক হেভি, দেখছেন গাড়ির হেভিটা দেখেন, অনেক হেভি গাড়ি। বাট এই গাড়িগুলো আপনি চাইলে অন্য কোথাও থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন না। যারা সরাসরি পাইকারি দামে নিতে চান শুধু তারাই আজকের এই লাইভটা দেখেন। আর বাংলাদেশে এই প্রথম চায়না থেকে আমদানিকৃত এই গাড়িগুলোকে সাধারণত টাকার মেশিন বলা হয়, কারণ রাস্তায় বের হলেই টাকা, টাকা আর টাকা। আর গাড়িটা কিছুটা প্রাইভেট কারের মতো। এই যে দেখেন ভাইয়া, এই গাড়ি সরাসরি চায়না থেকে, সরাসরি চায়না থেকে।
100% চায়না থেকে, সরাসরি চায়না থেকে আমি নিজে যাইয়া মেদারামে করে আনছি। জানেন আপনার একটা চ্যানেলে 5 মিলিয়ন আমাদের ভিউজ ইন পাওয়ার নামে, জিজাজু নামে। তাই ওইটা চিপার কারণে অনেক লোকে 5 বছর নিয়ে অনেক কষ্ট হয়ে আছে, ভোগান্তি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তাদের উদ্দেশ্যে বলবো আমাদের 9 সিটের গাড়িটা চলে আসছে ইনশাল্লাহ। ওইটাও 9 সিট করে বলছি, কিন্তু এটাও 9 সিটের গাড়ি, অনেক বড়, 41 ইঞ্চি সিট, 41 ইঞ্চি সিট।
ওরে 9 সিট, 41 ইঞ্চি। ভাই শোনেন, এই গাড়ি কি বাংলাদেশে এই প্রথম আসছে না?
এই প্রথম বাংলাদেশে আসছে। কোনো কোম্পানি এত বড় গাড়ি দিতে পারবে না, দিলেও ছোট গাড়ি দিতে পারবে।
আপনি তো ইম্পোর্ট করছেন চায়না থেকে।
নিজে এই যে ইন পাওয়ার নামে, এই যে দেখেন ইন পাওয়ার নামে সরাসরি
এই যে বাইরে চায়না থেকে ইম্পোর্ট করছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন চায়না গিয়েছিল, এই যে চায়না গিয়েছিল, এই চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছে আমাদের ইসমাইল ভাই। আর আপনাদেরকে এই গাড়িগুলো চাইলে অন্য কোথাও পাবেন না, শুধু টাকা ইনকাম করার মেশিন।
পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন, এটা অন্যান্য কোম্পানি তারা যারা আমার দেখা দিয়ে অন্যরা আনছে ছোট, মানে এক বিঘা এটা ঘুরন যায়। আমারটা মোহন ভাই দেখেন কতটুকু ঘুরা যায়। হ্যাঁ, এটার মধ্যে উইটটা মোহন ভাই যদি নাচলো জীবনও না, এটা মধ্যে উইটটা নাচলো ভাঙবে না, ইজিলি ভাঙবে না।
ওরে বাবা রে বাবা, এ ভাঙবে তো ভাই, ভাঙবে না,
আর অন্য অন্য কোম্পানিটা কিন্তু শুধু এক বিঘা ডালা খোলা যায়। হ্যাঁ, আবার এটা কিন্তু ছোট হয়, আমারটা বড়। এবং কি আমাদের সিটগুলা অনেক মুলাম, অনেক মুলাম।
অনেক সফট,
হ্যাঁ, এখানে চলো আমি বসবো, এখানে চলো বসবো, তখন আপনি অনায়াসে সুজা যাইতে পারবেন, কোনো বুক ব্যথা করবে না।
মানে এটা নিয়ে ঘুরতে গেলেও কিন্তু সুন্দর একটা গাড়ি।
এই যে দেখেন, এই যে উঠে লাগবে, এই যে দেখেন উঠে লাগবে, এই যে দেখেন উঠে লাগছে।
ওরে মানে আজব গাড়ি, আজব।
আর এটা সিলিংটা অনেকবার বলতে পারেন, হ্যাঁ আজব, অনেকবারে বলতে পারেন তিনটা অনেক রৌদ্র গরমে হইতে পারে, তাদের জন্য বলে প্রাইভেট কারে সিলিং দেওয়া হয়েছে। এই যে দেখেন সরাসরি প্রাইভেট কারে সিলিং দেওয়া হয়েছে, যা আপনারা কোনো রোদ থেকে বাঁচতে পারবেন। আর এটার সাথে তো ফুললি পর্দা একটা থাকবেই, ফুললি একটা পর্দা থাকবে বৃষ্টির দিনে সিজনে লেগে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুরো প্রাইভেট কারের মতো।
হ্যাঁ, এটা ফ্লাইবার বোর্ড পুরা আপনি প্রাইভেট কারটাও দেখবেন, এটাও দেখবেন, এসে ধরবেন। বাস্তবের সাথে মিল না হলে গাড়ি নেওয়ার দরকার নাই।
আর এখন ঘটনাটা কিছু জানেননি, মানে এত পরিমাণ রৌদ্র আর গরম,
জি, তাই জন্য ফ্যান আছে, তার জন্য কিন্তু ফ্যান আছে ইনশাল্লাহ, ফ্যান আছে।
ফ্যানও আছে গাড়ির সাথে।
এরপর অটো তো থাকবেই। মোহন ভাই একটা জিনিস খেয়াল করেন, অন্য জিজা, হ্যাঁ জিজা
দেখেন বাংলাদেশে প্রথম ইসমাইল ভাই সরাসরি চায়না থেকে টাকা ইনকাম করার জন্য আপনাদের জন্য একদম চিপ প্রাইসে দিতে হইব, একদম চিপ প্রাইসে দিতে হবে।
চিপস
কারণ আপনার যেহেতু বাইরের কথা চিন্তা করে নিয়ে আসছেন না, আধুনিক মডেলের একটা গাড়ি, আধুনিক মডেলের বাংলাদেশে প্রথম এই গাড়িটা আসছে।
জি জি জি
অনেক ভাই আলহামদুলিল্লাহ ইচ্ছা করছে আমাদের সাথে।
জি
লাইভটা দ্রুত শেয়ার করে দেন, যারা এই গাড়িটা নিতে পারে যাতে করে সবাই একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার করে দেন। প্রাইভেট কারের মতো একটা আধুনিক মডেলের চমৎকার একটা গাড়ি আসছে শাহ আমানত
এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজে।
জি
এটা কিন্তু একেবারে, এতে দেখেন কি লেখা আছে, এই পাশে লাইটও জ্বলবে। হ্যাঁ বড় ভাই, লাইটও জ্বলবে।
জি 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 এই যে দেখেন চাবি লাইট জ্বলেছে, দেখেন বন্ধ হয়েছে, এই যে দেখেন বন্ধ লাইট জ্বলেছে।
ও আরে
আর একটা কথা মোহন ভাই, এটা যে জিনিস চাইছেন না, এই যে দেখেন এটা কি প্রিমিয়াম কোয়ালিটির লাইট, হাই এক্স নোয়ার ভিডিও যে করেন সেম। এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন
মানে প্রাইভেট, আরে আবার ইন্ডিকেটর মারে।
ইন্ডিকেটরও কিন্তু ঠিক ঠিক করতেছে প্রাইভেট কার তো। হ্যাঁ এই আবার দেখেন প্রিমিয়াম কোয়ালিটি দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা রে বাবা, এই লাইটটা কিন্তু পান নাই আজও পর্যন্ত, কোনো গাড়িতে এই লাইট দেখাইতে পারে নাই।
এই লাইটটা কেউ পায় নাই না। আবার দেখেন এই যে দেখেন ইন পাওয়ারের চকের জাম্পার অনেক উন্নত মানের, অনেক হেভি, সিলভার কালার এবং অনেক মোটো।
এটা কালারটা কিন্তু অন্যরকম, এটা একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ আবার খেলে দেখেন কত ইজিলি ইজিলি খেলবে।
মানে
আরেকটা কথা বলে রাখি ভালো মোহন ভাই, অনেক ভাইরা চাবি দিয়ে অনেক সময় বৈশা চা তখন আড্ডা মানে বন্ধুর সাথে কথা বলে, তখন ফিকারটা যদি আপনারা পড়ে থাকে তখন দৌড় দেয় গাড়িটা, দৌড়তে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এই যে আমি চাবি রাখছি, দেখেন চাবি দিয়ে রাখছি। হ্যাঁ আপনি এইভাবে দিল, এই যে দেখছেন ব্রেক পাড়া দোনে, ব্রেক পাড়া দোনে।
চাবিতে আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দৌড় দিচ্ছে।
আবার যদি দেখাই আপনারে, এই যে দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, সুমন ভাই লাইভটা শেয়ার করে দেন।
Is ready to pair.
আচ্ছা, আমরা কিন্তু আজকে এই একটা আধুনিক মডেলের গাড়ি নিয়েই কথা বলবো।
এই যে চলে,
যারা আজকে লাইভটা দেখতেছেন কেউ মিস করবেন না, কেউ লাইক শেয়ার না দিয়ে যাবেন না, কারণ বাংলাদেশে প্রথম চায়না থেকে
এই যে দেখেন,
আগত একেবারে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে আমাদের ইসমাইল ভাই। ওই যে ভাই গাইমা গেছে।
এই যে দেখেন, শান্তি শান্তি চলতেছে।
এই যে ফ্যান কিন্তু অলরেডি চলতেছে, দেখছেন? এই যে ফ্যানটা চলতেছে কিন্তু, অফ করেন দেখি, অফ করেন, অফ করেন।
হ্যাঁ এই যে অফ করলাম, এই যে অফ, এই যে অফ।
এই যে আমরা দেখেন, এই যে দেখেন, ওরে দেখছেন, বাও।
শুধু এটা না, আপনি মোমেন ভাই সামনে থেকে লোকটা একটু দেখান।
এবং লাইটটা আমার কাছে ভালো লাগছে ভাই, তিনটা ভেরিয়েন্ট।
এটা তিনটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, তিনটা ভেরিয়েন্ট হয়। এখানে অন্য অন্য কোম্পানিগুলো আনে সিঙ্গেল, মানে 60 টাকা দাম আনে।
আচ্ছা আচ্ছা,
আমরা দুইটা ভেরিয়েন্ট আনছি, এটার মধ্যে একটা দুইটা। আমি একটা জিনিস খেয়াল করার জন্য বলতেছি, এটা পিছনে যে একটা দুইটা না ভাই, আরো আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি।
এটা পিছনে কি লাইট আছে ভাই? হ্যাঁ আরো আছে। লাইটটা সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন।
দেখেন পিছনের জিনিসটা দেখেন,
আর আসতে হইব কোথায় এই গাড়িটা এসে ফিজিক্যালি দেখার জন্য আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড তেরা মার্কেট।
জি এই যে দেখেন মোহন ভাই, এই যে দেখেন মোহন ভাই কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাইট দেখছেন।
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড তেরা মার্কেট। আচ্ছা,
আবার দেখেন একটা একটা দেখেন, আমি এই যে দেখেন
লাইট তো একটা দুইটা না ভাই, এই যে দেখেন লাইট কয়টা আমি একটু দেখাই দিই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, পিছনেই নয়টা লাইট পাবেন।
ব্যাগে ব্যাগে লাইট চলবে। আবার অন্য অন্য কোম্পানিগুলা নর্মাল লাইটগুলো আনে, যেমন এটা ডাইনারটা আমি দিয়ে রাখছি, এবার বামেরটা দিয়ে আপনাদের হ্যান্ডিকার্ড চলতেছে।
দেখছেন?
এই যে দেখেন, দেখছেন চলতেছে।
এই যে দেখেন, ওরে দেখছেন ভাই, এই জিনিসটা কিন্তু অনেক বেশি প্রয়োজন।
হ্যাঁ, এখানে জি
সাধারণত যে অটো গাড়িগুলা, এগুলো কি ডানে যাবে না বামে যাবে কিছুই বোঝার সুযোগ নাই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন এই ব্লুটুথ স্পিকার, এই যে দেখেন চাবি অফ করছি, চালু করছি, দেখেন আমি অফ করে অন করে দেখেন সাউন্ডটা কেমন হয়।
হ্যাঁ,
এই যে দেখেন চালু করছি, এই যে দেখেন অন বলবে
The Bluetooth device is ready to pair.
Bluetooth.
The
আর
হ্যাঁ, আবার মোমেন ভাই আরেকটা
Bluetooth device.
আচ্ছা,
জিনিস লক্ষ্য করেন, অন্য অন্য গাড়িগুলা কিন্তু নর্মাল কম ব্যাটার থাকে, যেটা আমি বলি একটা, এটা মনে করেন আলহামদুলিল্লাহ 1500 ওয়াটের পেয়ে যাবেন।
এটা মডেল কন্ট্রোলার কি অবস্থা এটা কই দেবেন?
এই একটা মিনি কন্ট্রোল বক্স লাগায় মানুষের 120 টাকা দামের, এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, আধা কেজি ওজন, এটা হ্যাঁ আজীবন কিচ্ছু হবে না।
আচ্ছা, আধা কেজি স্কিল থাকলে আমি এটা দেখাইতাম।
এটা হ্যাঁ, স্ক্রিন থাকলে আধা কেজি থেকে 50 গ্রাম ইয়া 10 গ্রামের মতো কম হয়।
10 গ্রাম।
হ্যাঁ, এটা কিন্তু আপনার আজীবন কিছু হবে না। এটা মিনি কন্ট্রোল বক্স, এটা লাইট হর্নটা চালায়, অন্য লাইট হর্নটা নষ্ট হয়ে গেলে এটা শুধু ফিউজার চলে যাবে। এইটা তো আসি। এরপরে আমাদের সাথে দেখেন ওয়ারিং সেটটা শুধু আলহামদুলিল্লাহ কি দিচ্ছি দেন, সার্কিট ব্রেকার দিচ্ছি দেন, অটোমেটিক একটা সার্কিট ব্রেকার আছে, ওয়ারিং সেটের লাইট আছে, প্রত্যেকটা ওয়ারিং সেট আছে।
এই
এবং কি ওই যে দেখেন ইন পাওয়ার, ওই যে দেখেন ইন পাওয়ার, ইন পাওয়ার, ইন পাওয়ার দেওয়া আছে।
ইন পাওয়ার। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ইন পাওয়ারের।
জি, এটা দেখা আছে ইন পাওয়ারের।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা 5 ব্যাটারি,
এটা কত কত কেজি লোড নিতে পারবো ভাই?
এটা লোড নিতে পারবে 1 টন প্লাস।
ডাল উঠবে? ডাল ডাল পাইবো ভাইয়া?
হ্যাঁ জি, ডালও পাবে 100 100।
আচ্ছা, ডালও পাবে। আচ্ছা, যারা ডাল নিয়ে চিন্তা করেন যে
ডালের জন্য গিয়ার আছে, ডালের জন্য জি জি আমি দেখানোর চেষ্টা করছি মোটরটা, ডালের জন্য তো গিয়ার আছে।
আবার গিয়ারও আছে। আচ্ছা, দেখা দিব। আজকে লাইভটা সবাই শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন।
এই যে দেখেন ওদিকে দেখা যেতেছে না, সিটটা হালকিতে হবে।
অনেক ভাই আসছেন আমাদের সাথে, thank you very much সবাইকে।
এই যে দেখেন, এই যে দেখেন মোহন ভাই, ডালের জন্য গিয়ার আমি দিয়ে রাখছি, এটা গিয়ারের লাইনটা লাগাইছি না।
এই এটা এটা এটা
হ্যাঁ, এই যে এটা হলো গিয়ারের জন্য। আর টপ মোটর 6 পয়েন্টের মোটর, 6, হ্যাঁ এই যে এটা হলো গিয়ারের 6 পয়েন্টের মোটর, পাতি স্প্রিং আছে, এরপর আলগা দুইটা স্প্রিং আছে।
এটা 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 হ্যাঁ,
এটা হলো 6 পয়েন্টের মোটর, 6 পয়েন্টের মোটর, জাগার টান।
আচ্ছা, 6 পয়েন্টের মোটর।
আর এটার মাঝে আপনার চাইলেও আপনার অবশ্যই এই যে দেখেন পর্দাগুলো আমি দেখানোর চেষ্টা করছি, আমি লাইভে দেখাচ্ছি।
ভাইয়া এটা পর্দাগুলো থাকবে না? আচ্ছা, পর্দাগুলো খোলেন খোলেন, আমরা লাইভে দেখা দিব, খোলেন। হ্যাঁ, লাইভে সবাই সবাই দ্রুত শেয়ার করে দেন। আর এই গাড়িটা মাত্র আজকে আসছে সরাসরি চায়না থেকে, সাথে সাথে আমরা লাইভ দিয়ে দিচ্ছি।
অন কিন্তু গ্লাস,
এখনো পর্যন্ত গ্লাস ফিটিং করার সুযোগ নাই, কারণ এই গাড়িটা এত আধুনিক, এত আধুনিক, আপনি চাইলেও এই গাড়িগুলো অ্যাভেলেবেল অন্য কোথাও পাবেন না। অনেক সুন্দর একটা গাড়ি, অনেক দামি। আরো বেশি আরেকটা বিষয় বলে দিই, এই গাড়িটা কিন্তু ছাদে উপর ওঠা যাইব, এত হেভি।
আমি একটা ব্যাটারি আলগি দিয়ে দেখাই দেই। ধরো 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 ব্যাটারিটা ধরো, ব্যাটারিটা ধরে পিঠে জ্বালা দাও, এটা জ্বালাও, এটা জ্বালাও, এটা জ্বালাও, ভাঙতো না।
হ্যাঁ বড় ভাই, ধরো ধরো, মোবাইল রেখে দাও, লাগাও। আইয়া ভাঙবো ভাঙবো। এই এটা কত কেজি ভাইয়া?
এরকম এক, এটা তো 40 কেজি, এটা 40 কেজি। হ্যাঁ, এরকম আর 10টা ব্যাটারি আপনি লইতে পারবেন, 10টা।
40 কেজি। 10টা একটা লইলাম আমরা।
যদি কোনো যদি দুর্বল হয় আমার গাড়ি আমি নিয়ে যাবো,
হ্যাঁ, 10টা পরিমাণ লোড নিবে উপরে।
নিয়ে নিতে পারবে, 1 টন প্লাস লোড নিতে পারবে ক্ষমতা শক্তি। মোবাইল চার্জার তো সিস্টেম দেন, মোবাইল দেওয়ার জন্য কি সিস্টেম দেওয়া আছে?
মোবাইল চার্জ দেওয়া যাবে নাকি রাখার জন্য?
হ্যাঁ, রাখার জন্য মোবাইল চার্জার তো আছে, এটা লাগাই কাজ রয়েছে, কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, টাকা রাখবো কই? টাকা,
টাকা এখান দিয়ে এই সাইড দিয়া।
আচ্ছা, টাকা রাখতে পারবো, মোবাইলে রাখতে পারবো।
জি, এরপরে নুকেল গ্লাস তো জি ডিজিটাল মিটার, এই যে দেখেন ডিজিটাল মিটার, 5 উঠবে।
আচ্ছা, এটা ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটার দেখেন।
আর এটা কিন্তু নুকেল গ্লাস, আমরা কিন্তু রেডি করতেছি, এটা কিন্তু নুকেল গ্লাস।
আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাসও থাকবে।
হ্যাঁ, অনেক অনেক ভাইরা বলতে পারেন ভাই এই গাড়িটার একটু সাদরা 4 ইঞ্চি করে বড় কেন, এটা কিন্তু তুরস্কের মডেল।
আচ্ছা
কারণ অনেক সময় পানিটা পড়লে এই যতই আমরা কভারটা রেনকোটটা দেই তখন কিন্তু পানিটা পড়লে এই জায়গাটা ভিজা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে আমরা এটা 4 ইঞ্চি বড় আনছি। কেন বাংলাদেশে অনেক গাড়ি কিন্তু বিক্রি করছি, জিজাজু গাড়ি বিক্রি করছি জানেন আপনার চ্যানেলের মাধ্যমে, কিন্তু সাইডটা ভিজা যায়, এই সাইডটা পানিটা পড়ে অনেক সময় মোটর কন্ট্রোল বসে এফেক্ট করে।
এফেক্ট করে।
এই কারণে আমরা বুদ্ধি খাটাইয়া এই 4 ইঞ্চিটা বড় আনছি, যখন পদরা লাগাইবো তখন কিন্তু এই জায়গায় বাইরে পড়ে যাবো।
আচ্ছা, এখন এই জন্য কি করছেন আপনারা বুদ্ধি খাটায়া? পানিটা বাইরে পড়ে যাবে।
4 ইঞ্চি দোনোটা বড় আনছি, ডাইরেক্ট একটা টেকনিক করছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু দারুণ একটা টেকনিক, এটা ভালো।
তবে আমাদের কালার অ্যাভেলেবেল 3টা কালার, পেস্ট কালার, কালার আমরা 3টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই পাশে আমরা তিনটা কালার অলমোস্ট দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা হচ্ছে মালবাহী গাড়ি।
এটা কি গাড়ি? এটা কি সেম গাড়ি ভাইয়া?
আবার একটা কথা বলে রাখি ভালো মোহন ভাই, এই গাড়িটা কিন্তু
আচ্ছা, এটা আচ্ছা দাঁড়ান, এটা তো আরেক গাড়ি ভাই।
হ্যাঁ
আরে এটা তো আরেক জাদুর বাক্স।
এটা কিন্তু জাদুর বাক্সের ছোট, এটা কিন্তু লক করে নিয়ে আছে এখান থেকে।
হ্যাঁ,
এই যে দেখেন মাল লইতে পারবো আবার যাত্রীও, ছোট্ট একটা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা না বললে নয়, এটা আমরা এই আনাসি স্যাম্পল হিসাবে এটা ভিডিওতে পেয়ে যাবেন, ভিডিওতে পেয়ে যাবেন।
স্যাম্পল। আচ্ছা, এটা পরবর্তীতে আমরা ভিডিও দিব। আচ্ছা ঠিক আছে।
তবে বড় বিষয় হলো অনেক বাইরে প্রশ্ন করতে পারেন ভাই গাড়ি চায়না টায়ার দিচ্ছেন বাংলা, আপনার চাইলে চায়নাটা রমাতে নিতে পারবেন।
আচ্ছা
আমরা যুবরাজের বাংলা 412 টায়ার দিছি।
আচ্ছা, শোনেন আমার কথা, শুধু চায়না বাংলা বুঝি না আমি, টায়ার কোনটা ভালো বেশি এটা বলেন, আপনি সাজেস্ট করেন, আপনি যদি এক্সপার্ট।
আমি বলি চায়না টায়ারটা 3 মাস যায়। আমি বলি আপনারা আমার অ্যাড্রেস লাগবে না, যে কোনো মিস্ত্রি বাইরে জানে 3 থেকে 4 মাস একটা টায়ার যায় চায়না টায়ার, আর এটা যাবে 1.5 থেকে 2 বছর টায়ারটা।
আচ্ছা, 1.5 থেকে 2 বছর,
আর যারা অ্যালুমিনিয়ামের রিংয়ের কথা বলেন, অ্যালুমিনিয়ামের গাড়িও আমাদের সোড়া আছে, এটা তো ভার গাড়ি তো, 5 ব্যাটারি গাড়ি তো, ওইটা অ্যালুমিনিয়াম দেওয়া যায় না, ভাঙা যায়, ভাঙা গেলে চালাইতে পারবেন না। আর এটা 412 টায়ার দেখেন, আর ওটা হলো 3 25 12, ওটা আরো ছোটো চাক্কা, তাই ওটা লোড গাড়িও ছোটো, লোডও ছোটো।
412।
আপনারা যদি বলেন এটা কিন্তু এটা আরেকটা বিষয় আছে ভাই, ব্রেক মারলে আমি একটা কথা বলে রাখি ভালো না বলে নয়, এটা কিন্তু আরেকটা ফিলিংস আছে, ব্রেক মারবেন চার্জ হবে, এটা কিন্তু আমিও জানতাম না।
কি বিষয়টা?
কালকে গাড়ি একটা বিক্রি করছি, প্রথম গাড়ি গ্লাস না লাগিয়ে বিক্রি করছি, শোনেন না আশ্চর্য, আমি আশ্চর্য।
আমি তো এমন কথা জীবনও শুনি নাই ভাই, আশ্চর্য, পুরো আশ্চর্য আমি।
এটা যারা তখন যারা গাড়িটা চালাইবে, যত অনেক সময় ব্রেক মারলে কি হয়, চার্জ ক্ষয় হয়, এটা হ্যাঁ
না, আমরা জানি যে ব্রেক যখন করে, ব্রেক করলে চার্জ বেশি ক্ষয় হয়।
ক্ষয় হয় না, এটা ব্রেক করবো, যতবার ব্রেক করবো এতবার এটা 10% করে চার্জ এটা উঠবে, মানে আপনার ব্যাটারি চার্জ হবে।
হ্যাঁ,
এটা 6 ঘন্টা মোটরের কারণে, কারণ আমি চায়না কালকে কথা বলছি যে এটা এই অবস্থা কা, এরা বলছে যতবার ব্রেক মারবা ততবার এটা চার্জ হবে।
আচ্ছা, অনেক ভাই দাম জিজ্ঞেস করতেছে, আমরা দাম একটু বড় বলতেছি, লাইভের শেষ পর্যন্ত আমরা লাইভ দামটা বলে দিব।
এটার দাম রাখছি জি। তবে আগে দেখেন গাড়িটা, এই যে দেখেন, আজকে কিচ্ছু হবে না, 100% কিচ্ছু হবে না। গাড়িটা আগে দেখবেন, এখানে দেখেন পাওয়ার রাখার জন্য এসএস এর একটা কি সুন্দর প্রিমিয়াম করে কাঁথাল দেওয়া আছে।
এটা তো মরিচা পড়বো না তো ভাই?
না, এটা মোস্ট এসএস, অরিজিনাল এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যারা চালায় অনেক বাইরে আছে না, এখানে মোড়ে রাখলে এটা নষ্ট হয়ে যায়, তাই এটা দেওয়া হয়েছে।
নষ্ট হয়ে যাবে।
হ্যান্ড ব্রেক তো আছে, আর গিয়ারটা হবাই লাগানো হয়েছে না, এটা হ্যান্ড ব্রেক, এই যে হ্যান্ড ব্রেক উঠে থাকবো।
আচ্ছা, এটা কি কাজ করবো ভাই?
আর গিয়ারটার গেট
হ্যান্ড ব্রেকটা দেওয়ার পরে আর কি মানে লড়াচড়া করবো না।
করবে না।
হ্যাঁ
আর অটোলক আছে, এই গাড়িটা কিন্তু অটোলক লাগানো হয়েছে না, অনেক গ্লাস লাগানো হয়েছে না যেহেতু, এটা কিন্তু গিয়ার আছে একটা, মানে আপনি টপ স্পিডের উপরে গেটটা অনেক লাগানো হয়েছে না, গেটটা লাগানো হয়েছে গোডাউনও গিয়ারও আছে, এই গাড়িটা গিয়ারও আছে।
আচ্ছা, মানে গিয়ারও আছে,
আমরা এই দেখানোর চেষ্টা করতেছি, রুম লাইটও আছে। দেখেন মোহন ভাই, আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে দেখেন,
এই যে রুম লাইট।
Bluetooth device is
এই যে দেখেন রুম লাইট দেওয়া আছে।
আচ্ছা, এটাতে কিন্তু রুম লাইটও আছে। লাইভটা
হ্যাঁ,
The Bluetooth device is connected successfully.
সবাই শেয়ার করে দেন। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। বাংলাদেশে না, যারা সারা বিশ্বের মধ্যে কোন ভাই এই গাড়িটা প্রথম দেখছেন আমার মতো, আমি প্রথম দেখছি, আপনারা কারা কারা প্রথম দেখছেন এমন গাড়িটা তারা একটু কমেন্টসে জানাবেন।
এরপর দেখেন
রবিউল ভাই আমাদের সাথে আছে, thank you very much. আমাদের সাথে সাইমুল ইসলাম ভাই, সুমন ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই পর্দা কোনগুলো দিবেন? বড় ভাই পর্দা কোনগুলো হবে?
এই যে দেখেন, এই যে পর্দা চেন সিস্টেম, আপনি চাইলে পর্দা এটা আনবক্সিং অন করবো না, এটা ফিটিং করতে হবে তো, এই কারণে অনেক অনেক বড়, অনেক বড় এটা, এটা ফুললি পর্দা।
এটা কি খোলা যাবে নাকি আনবক্সিং করা যাবে না? অনেক বড়। আচ্ছা, এটা কি ওয়াটার প্রুফ?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
আমরা পুরো পরীক্ষা করতে চাইছিলাম।
হ্যাঁ ওয়াটারপ্রুফ, এটা এটা কাগজ পলি সিস্টেম, ওয়াটারপ্রুফ।
পলি, এটা সম্পূর্ণ।
দেখেন কাপড় না, এটা জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনো কাপড় না। আচ্ছা, তো পলি মানে ওয়াটার প্রুফ, এটা আমরা সবাই জানি, পলি দিয়ে কখনো পানি যায় না।
হ্যাঁ, এরপরে দেখেন যন্ত্র টুলস পেয়ে যাবেন চ্যানেল থেকে। এই যে দেখেন টুলস, এটা এইভাবে আসে।
আচ্ছা
এই যে চাকাগুলো ডালি জগ পেয়ে যাবেন। আর এটা হইলো আপনারা এই যে এটা লাগাইবেন, যে ব্যাটটা লাগাইবেন তখন এটা লাগাই দিলে সারে, কোনো ফুটাফুটি করা লাগবে না, অ্যাভেলেবেল এটা লাগাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের গাড়িটা কি কি ফ্রিকোয়েন্সি আছে তো সেটা বললাম। এটা হরেনও কিন্তু ডাবল, এটা হরেনও কিন্তু ডাবল, দেখেন Double horn, double horn দেখানোর চেষ্টা করছি।
এটা double horn. আরে সাউন্ড তো অনেক বেশি।
সাউন্ডও অনেক মিষ্টি, হ্যাঁ এটা অনেক বেশি।
এটা লাইটিং সিস্টেমটা আমার কাছে ভালো লাগতেছে, দেখছেন?
হ্যাঁ এটা
এই লাইটিং গুলো আমরা পাই না। এবং এই পাশে সামনে লাইটিং, পিছনে লাইটিং, এগুলো কিন্তু দরকার আছে ইন্ডিকেটর হিসেবে।
হ্যাঁ
ডানে যাইবো না বামে যাইবো। ভাইয়া এটা কি ডানে বামে কাজ করবো?
অনেক বাইরে। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ডাইনে বামে কাজ করবে।
মানে সামনে থেকে সামনে যারা আসতেছে ওই ভাইরা বুঝবো যে গাড়ি কি ডানে যাইবো না, ইন্ডিকেটর দেওয়া যাইতেছে।
জি। আর এই লাইটটা কিন্তু আপনি নর্মালি গাড়ি পাবেন না, চিৎকারলো।
আচ্ছা
বাংলাদেশ যত কোম্পানি আনছে এই রেট আনে না, ইন্ডিয়ান হয়ে যায় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনারা যারা আমাদের কালার অ্যাভেলেবেল, আমাদের কালার আছে।
আচ্ছা, এই গাড়িটা চায় না, আমরা একটু একটু বোঝানোর চেষ্টা করি।
হ্যাঁ বলেন।
এই যে দেখেন, এই লেখাটা দেখলে হয়তো বা বুঝতেছেন যে এটা চায়না থেকে আসছে না ভাইয়া?
হ্যাঁ 100% ইন পাওয়ার পার্সেল ঘোরা ঘুরে ইন পাওয়ার লেখা থাকবে, ইন পাওয়ার পার্সেল ঘোরা ঘুরে লেখা থাকবে।
তাহলে এটা ব্যাটারি লাগবে কয়টা ভাইয়া?
ব্যাটারি লাগে পাঁচটা, পাঁচটা।
পাঁচটা।
আর এটা ষোলোটা আবার 4 ব্যাটারি দিয়ে চলে, 5 ব্যাটারি দিয়ে চলে। ষোলোটা দিয়ে দেন আপনার আছে অ্যাভেলেবেল।
ষোলোটা কি আছে আপনার কাছে অ্যাভেলেবেল?
একটা কথা বলে কি বলো, 2,20,000-30 দিয়ে আপনি ষোলোটা কেন নেবেন? আপনি মিশুক গাড়ি কেন নেবেন 2,20,000-30 দিয়া?
আচ্ছা
আপনি ইজি ব্যাগ নেন, ইজি ব্যাগের দাম মাত্র 2.5 লাখ টাকা, আপনি অ্যাভেলেবেল পাইতেছেন 2.5 লাখ টাকার মাঝে। এই যে গাড়ি রেডি হচ্ছে, তিনটা কালার, একটা ব্লু কালার, একটা পেস্ট কালার,
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা দিতে পারবেন ভাই? তিনটা, একটা রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার, পেস্ট কালার, ওই যে পিছনে যে কালারটা ওই কালারটা একটা।
এই কালারটা রেডি হচ্ছে।
আচ্ছা
বিজনেস 99-এ আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আবার ওইটা আনকমন মডেলও, মানে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মডেল।
আচ্ছা আচ্ছা,
তার বাংলা লাগাই নিয়ে আছে, চাইলে আমরা চায়না দিয়ে দেবো আপনার।
দাম কি বাড়বে না কমবে?
হ্যাঁ বাংলা হইলে তো দাম এইটাই আছে, যদি চায়নাটা দিয়ে নেন তাহলে আপনার 4,000 টাকা কমবে, কারণ কমবে, কারণ চায়নাটা এটা 3 বছরের বেশি, 3 মাসের বেশি টিকে না।
ও চায়না নিলে কমবে। আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তবে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের ভালোবাসা আরও ইউনিট গাড়ি আনতে পারি। তবে নেক্সট ভিডিওতে আমি কিন্তু এই মাসে যাচ্ছি, নেক্সট ভিডিওতে কিন্তু আমাদের এই গাড়ি কিন্তু স্টক থাকবে না, এই স্টকের পরে কিন্তু আরও গাড়ি আসবে, বিভিন্ন গাড়ি।
চায়না থেকে কি আরো নতুন নতুন কালেকশন আসতেছে?
তবে যারা এই গাড়ি নিতে চান তুরস্ক মডেলের চালু চালু করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
এটা তুরস্ক মডেল।
যে তুরস্ক মডেল ইন্ডিয়ান ইয়া ভেরিয়েন্ট, মানে ইন্ডিয়ান পুরো ডিজাইন, তুরস্কের গাড়ি।
তুরস্কের গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু আপনার 5 বছর চালাইলেও কিছু করতে পারবেন না। 5 বছর চালাইলেও, 5 বছর চালালে কিছু করতে পারবেন না।
আরে বাবারে, দেখছেন
280 কেজি ওয়েট, তবে গাড়িটা তাহলে আলগে দিবেন বুঝুন কি 100 কেজির মতন, এত হালকা মুলাম দেওয়া যায়।
এত হালকা গাড়িটা, যখন টান দিব তখন কেমন মনে হইব? অনেক ভারী মনে হইব গাড়ি,
তখন তো আলহামদুলিল্লাহ অন্য কোনো গাড়ি পারবেন এটার সাথে, কোনো গাড়ি পারবে না।
কোনো গাড়ি পারবে না।
তবে আজকের মতো লাইভটি এখানে শেষ করছি।
ওকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, দামটা আমরা বলি নাই তো, দাম বলা বাকি আছে।
দামটা বলে দিলাম 2.5 লক্ষ টাকা।
আরে আরে আসেন আসেন আসেন, এদিকে আসেন আসেন আসেন,
কোনো দাম আমি বলি, যদি অরিজিনাল পোলের ব্যাটারি নেন 2.5 লাখ টাকা, আর মিশুক দিয়ে নিলে 2,40,000। 90% লোক মিশুক দেওয়া বেছে, আমি বেচবো না। মিশুক দিয়ে নিলে 2,40,000, নাহলে দামে 2.5 লাখ টাকা পড়বে।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 5 ব্যাটারি গাড়ি।
আচ্ছা, তারপরও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর সরাসরি আসার জন্য লোকেশন আমরা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড তেরা মার্কেট আসলে আপনারা এই আধুনিক মডেলের নতুন একটা গাড়ি যারা নিতে চান ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা আমাদের সাথে লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের লাইভগুলো যদি ভালো লেগে থাকে সবাই লাইক এবং শেয়ার দিয়ে কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।